আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. HSC 25 তোমাদের এখন সামনে প্রশ্ন যে আমরা এখন মেডিকেল প্রিপারেশন নেবো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো, ভার্সিটি প্রিপারেশন নেবো, ঠিক আছে? এটা একটা খুব কমন প্রশ্ন। যারা দেখা যাচ্ছে যে এইচএসসি লাইফটা থেকে শুরু শুরু থেকে ডেডিকেটেড ছিল, অথবা মোটামুটি একটা সময় তোমার ডিস্ট্রাক্ট হয়ে গেছে, অথবা শুরু থেকে ডেডিকেটেড না, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে ভোগে। এবং আমাদের ম্যাক্সিমাম, আমাদের সবার একটা ক্যাপাবিলিটি থাকে, সবার একটা নির্দিষ্ট একটা ডিজায়ার থাকে, এবং এক একজন এক এক জায়গায় স্কিল্ড হয়, ঠিক আছে? তো কেউ হচ্ছে খুব মুখস্থ বিদ্যায় পারদর্শী হচ্ছে, কেউ হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো পড়তেছে, অথবা কারো পড়তে ইচ্ছা করতেছে না, এই ধরনের মানুষজন আছে। তো আমাদের অ্যাডমিশনে খুব বড় একটা ইফেক্ট ফেলে হচ্ছে আমাদের এই যে সমাজ ব্যবস্থা এবং আমাদের বাবা মায়ের ইচ্ছা, দুইটাকেই একই জিনিস বলতে পারি। সো দেখা যাচ্ছে আমি কেপেবল না, আমি দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য কেপেবল না, কিন্তু আমাকে জোর করে ইঞ্জিনিয়ারিং এ দেওয়া যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে ওই টাইমটা যদি আমি ভার্সিটি কোচিং করতাম, আমার ভার্সিটির জিনিসগুলো, আমি বলতেছি না ভার্সিটি কোচিং সহজ, তো ভার্সিটির জিনিসগুলো আমার হয়তো ইজিয়ার হইতো আমার জন্য, ঠিক আছে? তো এই বিষয়গুলো বিবেচনা করে আসলে তুমি এখন কিরকম প্রিপারেশন নিবা, তো ওভারঅল তোমার কয়েকটা বিষয় ডিপেন্ড করতেছে। ওভারঅল তোমার একটা এইচএসসি প্রিপারেশনটা কেমন ছিল এটা একটা ব্যাপার, রেজাল্ট কেমন এবং মার্কস কেমন। মার্কসের ব্যাপারটা হচ্ছে যেটা বলি আগে, এই লাস্ট কয়েক বছরে যত তোমার হচ্ছে, আমি যদি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন যদি কথা বলি, যদি ইয়া করে যদি আমি বুয়েটের কথা বলি, বুয়েটে কিন্তু একটা মার্ক চাই সেরকম। তো এই ব্যাপারগুলোতে যেটা আগে 90% উপরে যাচ্ছিল, তো তোমার এইটা এবার যেহেতু তোমরা সব সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ, শর্ট সিলেবাস হোক যাই হোক, সো এটা কিন্তু ওই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা অনেক কম, ঠিক আছে? অনেক কম মানে অনেক কম, নাই বললেই চলে। তো তুমি চিন্তা করবা যে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে, তুমি তো বুঝবা ভাই। এখানে কখনোই এমন হবে না যে তুমি হয়তো তোমার পরীক্ষা তুমি আশা করতেছিলে 90, সেই মার্কটা হয়ে গেছে 65, তো এরকম কখনোই হবে না ভাই, হয়তো 3-4 মার্কের কম বেশি হইতে পারে। আর তোমার সায়েন্সের সাবজেক্ট, আমি স্পেশালি সায়েন্সের সাবজেক্টের কথা বলছি, এবং তোমার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, তোমার ইয়া করে রাখো যে ওভারঅল তোমার কিন্তু A+ থাকতে হবে, গোল্ডেন মোল্ডেন হিসাব বাদ দাও, A+ থাকতে হবে। এবং Physics, Chemistry, Math এই তিনটাতে তোমার অবশ্যই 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 তিনটাতে যদি তোমার 85 প্লাস থাকে, 85% প্লাস যদি থাকে, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের দিকে যাইতে পারো, ঠিক আছে? এটা তুমি বুঝবা এইভাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে তোমার মোটামুটি যে তুমি এখন ভার্সিটি প্রিপারেশন কখন নিবা, ওই ব্যাপারটাতে আসতেছি। তার আগে এখন দেখো যে এই 85% মধ্যে এমন স্টুডেন্ট আছে, যেমন দেখা গেছে ম্যাথের কথা বলি আমি, ম্যাথ যদি তুমি ম্যাট্রিক্স করে যাও, সরলরেখা করে যাও, আর যদি অন্তরীকরণ করে যাও, তাহলে কিন্তু মোটামুটি আর এমসিকিউ এপাশ ওপাশ করে তুমি পারে গেছো। তুমি অন্যান্য অধ্যায় করো নাই, লাস্ট 2 মাসে তুমি শুধু এই তিনটা চ্যাপ্টারই করছো, বা Physics এও দেখা গেছে ওই 2-3 4টা চ্যাপ্টারই করছো, ওয়ান শট ক্লাস করে গেছো, তারপর গিয়ে তুমি দেখে 85-90 পেয়ে গেছো। সো এই জন্য বলছি ওভারঅল প্রিপারেশন তোমার কেমন ছিল। তোমার যদি সব অধ্যায় কাভার থাকে, তুমি যদি লাস্ট মোমেন্টেও যদি এরকম করে যদি 85 পাও, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমার অধ্যায় টাচই করো নাই কখনো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই 85 হইলেও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে যাওয়া উচিত হবে না, ঠিক আছে? হয়তো বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন করলা নিলা, আমি কি বলি, আমি শুরু থেকে একটা কথা বলতে আসছি যে ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন অনেকটা কাভার হয়ে যায়, কিন্তু সম্পূর্ণটা কখনোই হবে না। শুধু ইঞ্জিনিয়ারিং করে তুমি ভার্সিটিতে চান্স পাবা না যদি না তুমি শর্টকাট প্র্যাকটিস করো, ঠিক আছে? এবং ভার্সিটি রিলেটেড যদি তুমি এক্সামগুলো যদি না দাও, আমি বলতেছি না উইকলি ডেইলি দিতে হবে, শেষ মুহূর্তে যে এক্সামগুলো ওগুলো তোমাকে অবশ্যই দিতে হবে। তো এই ব্যাপারগুলো গেল যে ইঞ্জিনিয়ারিংয়ে এবং পার্শিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি তুমি ভার্সিটিটাকে কীভাবে ক্র্যাক করতে পারবা এই ব্যাপারটা। এবং যখন তুমি দেখতেছো যে তোমার মার্কটা দেখা যাচ্ছে তোমার A+ আসার সম্ভাবনা কম, A+ আসার সম্ভাবনা কম, তোমার ফ্যাসিনেশন মেডিকেলের দিকেও নাই এবং A+ আসার সম্ভাবনা কম, তখন তুমি নির্দ্বিধায় ভার্সিটির দিকে চলে যাও ভাই, নির্দ্বিধায় ভার্সিটির দিকে চলে যাও। ভার্সিটি বলতে শুধু ঢাকা ভার্সিটি বোঝায় না ভাই, ভার্সিটি বলতে রাজশাহী ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে, জগন্নাথ আছে, জাহাঙ্গীরনগর আছে, গুচ্ছতে হাজারটা ইউনিভার্সিটি আছে। তুমি আগে ভাই অ্যাডমিশন ইয়াটার মধ্যে ঢুকলেই বুঝতে পারবা ভাই, তোমার ভার্সিটি মানে শুধু বুয়েট না, ঢাকা ভার্সিটি না, শুধু ডিএমসি না, মেডিকেল, ঠিক আছে? সো তোমার ওভারঅল একটা সবকিছু প্রিপারেশন লাগবে। এবং বলেছে মেডিকেল কখন নেবা ভাই, মেডিকেলের ব্যাপারটা কি, অনেক যারা মেডিকেল ডেডিকেটেড থাকে শুরু থেকে মেডিকেলের জন্য থাকে, এমন অনেকজন মানুষ দেখছি যাদের A+ আসে নাই কিন্তু তারাও শেষ পর্যন্ত মেডিকেল প্রিপারেশনে গেছে। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে তোমার 5 মার্ক কিন্তু কাটা যাচ্ছে, 5 মার্ক কিন্তু কাটা যাচ্ছে সেখানে। তুমি অন্যান্য জন যদি সেখানে 70-এ চান্স পায়, তোমার সেখানে 75 পাইতে হবে বা এরকম, মানে তোমার মার্কটা বেশি লাগবে কিন্তু ভাই, ঠিক আছে? সো মার্কটা এখানে কিন্তু ভ্যারি করতেছে ভাই, ঠিক আছে? সো তোমার ওভারঅল যদি A+ থাকে এবং তুমি মোটামুটি আগে থেকে যদি ডেডিকেটেড থাকো মেডিকেলের জন্য, তখন তুমি মেডিকেলের দিকে যাইতে পারো। A+ না থাকলে এবং তুমি যদি মনে করো যে তোমার প্রিপারেশন ভালো ছিল না, এই যে ওভারঅল প্রিপারেশন ভালো ছিল না, তুমি অর্ধেক পড়ো না, হয়তো বা অসুস্থতার কারণে তুমি এক্সাম মিস করছো বা কোনো কারণে এক্সাম মিস করছো বলতে কি ভালো করতে পারো নাই বা ফ্যামিলিতে কোনো প্রবলেম হয়েছে, ব্যাপারগুলো তুমি জানতেছো, তার মানে কি তোমার প্রিপারেশন ভালো ছিল কিন্তু লাস্ট মুহূর্তে পড়াশোনার জন্য A+টা হয়তো বা ছুটে গেছে। এবং তুমি যদি হাইলি ডেডিকেটেড থাকো মেডিকেলের জন্য, তখন তুমি মেডিকেলে যাইতে পারো ভাই। আদারওয়াইজ কোনো কারণ ছাড়া তোমার জন্য কিন্তু এখানে ভার্সিটিতে এই 5 মার্ক, অ্যাডমিশনে কিন্তু 5 মার্ক অনেক বড় জিনিস ভাই। সো ওইদিকে না যাওয়াটাই বেটার হবে। আমরা সবসময় মেডিকেলে তুমি দেখবা যে এইদিকে হচ্ছে তোমার পাইছে হচ্ছে 4 পয়েন্ট সামথিং, আর এই তোমার এসএসসিতেও A+ পাইনি, তো সে আবার ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, ঠিক আছে? আবার দেখবা যে হচ্ছে এইচএসসিতে A+ নাই, মেডিকেলে চান্স পাইছে। সো এগুলা হচ্ছে তোমার এক্সেপশন। লাইফের এই মোমেন্টে এসে এক্সেপশনকে কখনো এক্সাম্পল হিসেবে নেওয়া যাবে না ভাই। হচ্ছে সেটা আলাদা ব্যাপার, এক্সেপশনকে আলাদা আমাদের মধ্যে এক্সাম্পল হিসেবে লাইফে নেওয়া যাবে না ভাই। সো এখন চিন্তা করতে হবে যে বাস্তবতার দিকে ফিরে আসতে হবে ভাই, যে তোমার যদি 85% মার্ক তুমি অ্যাজাম্পশন করে নাও যে হয়ে যাচ্ছে, প্রিপারেশন মোটামুটি ছিল, ইঞ্জিনিয়ারিং দিকে না যাও। যদি প্রিপারেশন অনেক বেশি খারাপ থাকতো আর যদি মোটামুটি ওয়ান শট ক্লাস দেখে দেখে চলে গেছো, 85 পাইছো, ইঞ্জিনিয়ারিং করতে পারো, কিন্তু পার্শিয়ালি তোমার রাখতে হবে যে ইঞ্জিনিয়ারিং না হলে আমার ভার্সিটি মেইন টার্গেট, ঠিক আছে? এবং যার A+ আসে নাই এবং ইঞ্জিনিয়ারিং দিকে ফ্যাসিনেশন নাই, বা ইঞ্জিনিয়ারিং বলতেছে মেডিকেলের দিকে ফ্যাসিনেশন নাই, সে ভার্সিটির দিকে অনায়াসে যাইতে পারো। এবং মেডিকেলের ব্যাপারটা কি 5 মার্ক কাটা যাবে, এটা কিন্তু মাথায় রাখবা ভাই অবশ্যই। আদারওয়াইজ যারা যে প্রিপারেশন মোটামুটি যারা রেজাল্ট ভালো করছো অথবা রেজাল্ট ভালো করবা চিন্তা ভাবনা করতেছো, আর হচ্ছে তোমার প্রিপারেশন আগে থেকে তোমার চিন্তা ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো, তারা সেই অনুযায়ী আগাও ভাই। এখন কথা হচ্ছে ভাই কোচিং কোনটা কয়টা করবো ভাই? কোচিং অনেকে আমরা যেমন আমরা হচ্ছে দেখতেছি একজন ডিএমসিতেও চান্স পাইছে, বুয়েটেও চান্স পাইছে, ঢাকা ভার্সিটিতেও চান্স পাইছে, সে কিভাবে আছে? তুমি ভাই এই রেশিওটা দেখবা, সে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তারা কেন ভাই চান্স পায়? ইঞ্জিনিয়ারিং করলেই কি হয়ে যায়? না ভাই, ইঞ্জিনিয়ারিং করলেই হয়ে যায় না ভাই। তোমার এই ক্ষেত্রে কি বললাম, এই শর্টকাটগুলো যারা ভার্সিটিতে থাকে, ক্যালকুলেটর কিন্তু অ্যালাউড না ভার্সিটিতে। সো এই শর্টকাট যে টেকনিকগুলো থাকে, এগুলো তোমাকে নিজে নিজে কোশ্চেন ব্যাংক ভার্সিটি আলাদা রাখতে হবে। তুমি যখন উদ্ভাসের জন্য ধরো উদ্ভাস পড়তেছো, উদ্ভাসের কনসেপ্ট বুক পড়লা, তারপরে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করলা, কিন্তু এরপরে একটা টাইম তোমার দিতে হবে ওইটার জন্য ভার্সিটি ইউনিট শর্টকাটের জন্য, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে তুমি অনেক বেশি মিল পাবা Chemistry তে যায়। তুমি যখন Chemistry তে পড়বা, Chemistry তে যখন পড়বা দেখবা যে ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং মধ্যে খুব বেশি তফাৎ নাই এমসিকিউ গুলোর মধ্যে, ঠিক আছে? সিকিউরিটির কোশ্চেন দেখবা যে খুব বেশি তফাৎ নাই, কিছু তো ক্যালকুলেশন থাকে বড় বড়, এগুলো তো কখনোই ভার্সিটিতে আসবে না, কিন্তু থিওরিটিক্যালের ক্ষেত্রে কোনো তফাৎ নাই এই জিনিসগুলা। সো এই ছিল ভাই ওভারঅল আলোচনা। এবং ভাই আমি কোচিং কোথায় করবো ভাই? কোচিং তোমার ভাই যেখানেই করো না কেন, তুমি ইনশিওর করবা যেন তুমি এক্সাম যেন তোমার অফলাইনে হয়, ঠিক আছে? এক্সাম যেন অফলাইনে হয়, এক্সাম আমার অনলাইনে দিব না, কারণ এখানে ওএমআর পূরণ করার ব্যাপার থাকে, অনেক প্রত্যেকটা ন্যানো সেকেন্ডের দাম আছে। আমি এক্সামটা অবশ্যই অফলাইনে দিব ভাই, ঠিক আছে? এক্সাম আমি অবশ্যই অফলাইনে দিব। এবং পাশাপাশি আমরা অনলাইন কোর্স করলে করতে পারি, কিন্তু একাধিক কোচিং করার আমার ভাই দরকার নেই। তোমার শুরু থেকে ভাই মার্ক যতই আসুক না কেন, মেডিকেল ভার্সিটি ইঞ্জিনিয়ারিং যাই করো না কেন, শুরু থেকে ডেইলি এক্সামগুলো এবং উইকলি এক্সামগুলো দিবা, যাই মার্ক আসে না কেন আস্তে আস্তে এটা ভাই উপরে যাবে। অনেকের যাদের ক্যাপাবিলিটি ভালো, দেখা গেছে শুরু থেকে ভালো করতেছে, তুমি একটা এভারেজ স্টুডেন্ট বা তুমি বিলো এভারেজ স্টুডেন্ট, সো তোমার একটা জিনিস সবকিছু জিনিস করতে একটু হয়তো টাইম লাগতেছে, সো তুমি এক্সাম ছেড়ে দিও না ভাই। ভার্সিটি প্রিপারেশন এইচএসসিতে যা করছো করছো, এক্সাম যদি নিয়মিত না দাও ভাই, তুমি প্রিপারেশন থেকে বহুগুণ ছিটকে যাও, বাসায় যতই পড়ো না কেন। এক্সামগুলো দিও এবং অফলাইনে এক্সাম দিয়ে ইয়া করবা যেন তোমার সেন্ট্রালি যেন তোমার যে মেধা তালিকাটা এটা যেন ভালো মতো ওখানে নির্ধারণ হয়, তুমি বুঝতে পারবা যে তুমি কোন ট্র্যাকে আছো, ঠিক আছে? বুঝতে পারবা যে তোমার ট্র্যাকটা আসলে কোন জায়গায়। আর এইটার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে ভার্সিটি কোচিংয়ে গেলে তোমার কিন্তু সবকিছু পড়াই দিবে না ভাই, তোমাকে একদিনে দেখা যাবে অন্তরীকরণ করাই দিচ্ছে উদ্ভাসে ইঞ্জিনিয়ারিংকে, যেখানেই যাও না কেন একদিনে করে দেবে, সময় তো কম ভাই, সময় কম। অ্যারাউন্ড তোমার রেজাল্টে 3 থেকে 3.5 মাসের পরে অ্যাডমিশনগুলো শুরু হয়ে যাবে, তো ওই 3-3.5 মাসের মধ্যে এদের মধ্যে পড়া কিন্তু শেষ করতে হয়। তো তোমার কিন্তু ওই গতিতেই আগাবে। সো তোমার অবশ্যই সবাই যেটা করে যে বাসায় একজনের কাছে পড়ে, মানে হচ্ছে কয়েকজন মিলে ব্যাচ আকারে একটা প্রাইভেট প্রোগ্রাম পড়ে, ঠিক আছে, প্রাইভেট। সো এটা থাকতে হয় ভাই, এটা একটা তোমার থাকতে হয়। তো এই জিনিসটা হচ্ছে আমার গাইডেন্সের জন্য, ওকে, আমার গাইডলাইনের জন্য। সো তোমরা যে কোনো ধরনের অ্যাডমিশন রিলেটেড ভাই অনেক পরামর্শের প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো ভাই। আমরা তোমাদের সাথে তোমাদেরকে যত যাবতীয় সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদেরকে অন্তত পরামর্শ দিয়ে তোমাদের পাশে যাওয়ার চেষ্টা করবো। সো তোমরা যে কোনো সমস্যা ফেস করো আমাদের সাথে যোগাযোগ করবো অবশ্যই। আর ভাই আজকে এই পর্যন্তই। এরপরে তোমাদের কোন টপিকে ভিডিও লাগবে আমাদেরকে জানাতে পারো, আমরা সেই টপিকে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে করতে পারো।